স্বপ্নের মতো সুন্দর এই জায়গাটা,
তার চেয়েও সুন্দর আপনি
তবে সেটা স্বপ্ন নয়, দুঃস্বপ্ন।
দিঘি। আপনি আমার কাছে।
থামুন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে ভালোবাসা কি?
এই ফুলটা নিন।
প্রশ্ন এড়িয়ে যাওয়ায় আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট।
এই গরমে শাড়ি পরে এসেছেন কেন?
আপনি পছন্দ করেন।
প্রতিবার দেখা করতে আসার সময় এই যে এত ঝক্কি নিয়ে রান্না করে আনেন, প্রয়োজন নেই কিন্তু, কতবার বারণ করি।
হুম, চুপ করুন। সেই কোন সকালে অফিসে বেরোন, কোনো কোনো দিন কিছু না খেয়েই সারা দিন মুখ গুজে কাজ করেন। ফোন করে খেতে মনে না করিয়ে দিলে খাওয়াও হয় না আপনার। হ্যাঁ, এমন মানুষের জন্য সপ্তাহে এক দুদিন ঝক্কি করা যায়, আমার ভালো লাগে।
আমার দেরি হবে জেনেও এই যে একা একা এসে বসে থাকেন, বিরক্ত হন না?
যে মানুষটা আমার সাথে কিছুটা সময় থাকার জন্য এতটা পথ ছুটে আসছে, তার জন্য অপেক্ষা করতেও ভালো লাগে।
বুঝলাম, কিন্তু এই যে পারফিউমটাও ইদানিং মিলে যাচ্ছে, এটার কারণ কি
সব জানতে হবে আপনাকে?
হবে?
যতক্ষণ এই গন্ধটা আমার গায়ে লেগে থাকে মনে হয় আপনি সাথে আছেন, মনে অদ্ভুত শান্তি পাই।
হুম, দেখুন, নিজের প্রশ্নের উত্তর কেমন নিজেই দিয়ে দিলেন।
হুম।
একটা কম শিক্ষিত সাদামাটা লোককে এসব কঠিন প্রশ্ন জিজ্ঞেস করে কেন যে বিব্রত করেন বুঝি না।
মানে?
ভালোবাসা বলতে আমি তোমায় বুঝি, এর বেশি বোঝার জানার প্রয়োজন মনে করিনি কখনো। তুমি আছো, তোমার স্পর্শ আছে, গন্ধ আছে, এর চেয়ে বেশি সত্যি আমার কাছে আর কিছু নেই দিঘি।
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না।
সে জানি, মন্দবাসাতেই সুখী আমি।
চুপ করুন।
কাছে আসুন, আসুন।
ধ্যাত, জানতো।